সবাই কেমন আছেন? রামাদান মোবারক। আসসালামু আলাইকুম। আমার বাগান বিলাস দিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে রমজানের দ্বিতীয় দিন। যাই হোক, আপনাদের অনেক অনুরোধ আমার বাসাটা যেন আমি একটু নিচ থেকে দেখাই, গ্যারেজটা দেখাই, তারপর নিচের ফ্ল্যাটটা কতটুকু হয়েছে। আর মাত্র এই 1.5 শতক বাসার আমার কিচেনটা যে আমি বাধ্য হয়ে ডুপ্লেক্স সিঁড়ির নিচে করেছি, আর সেটা আমি কিভাবে ম্যানেজ করি সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসাটা করার সময় হয়তো একটু আমাদের সিদ্ধান্তরও কিছুটা ভুল আছে, কারণ আমি যখন এখানে রান্নাঘরটার সিদ্ধান্ত নিলামই, এই সাইডটা আমি কোনো আলাদা যে তাক রাখা সেটা রাখিনি। বাধ্য হয়ে আমার যেসব আগেকার জিনিস ছিল, এটা একটা টিভি ট্রলি, তার ভেতর আমি এই পেঁয়াজের ডালা, আলুর ডালা এইসব রেখে দিই। আর তার ওপরেই কিন্তু আমি ওভেন রেখেছি, আর ওভেনের ওপরে এই ছোটো মোটো মশলা যা আর রেগুলার ইউজ করার জন্য কয়েকটা কাপ রেখেছি এখানে। ছোট্ট একটা কিচেন, আর এখানে আমাকে সব কিছুই ম্যানেজ করতে হয়, আর সেই জন্য অতিরিক্ত কিছুই আমি কিন্তু এখানে রাখিনি। এখন অনেক ব্লগার আপুদের দেখি এত মশলা জার কেনে আর এত সুন্দর সুন্দর, আমার নিজের মাথাটাও নষ্ট হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে অপ্রয়োজনীয়। আমিও তাদের দেখে দুই একটা তো কিনেছি, তেমন একটা ব্যবহার করি না। যাই হোক, এই ডালাগুলো বেস্ট অ্যান্ড বাই থেকে কিনেছিলাম প্রয়োজনের জন্য, অনেক আগে কিনেছিলাম। এখানে কিছু মশলা, তারপর তেজপাতা, প্রয়োজনীয় সাবান, থালা বাসন মাজার। আর এই ডালাতে আমি রেখেছি যে জিনিসগুলো আমার খুব কম ইউজ হয়, কিন্তু রাখার মতো জায়গা নেই, সেই জন্য এই ডালাটা আমি কিনেছি। এটার ভেতরে এগুলো রাখি। আমার কিচেনে প্রয়োজনের চেয়ে বেশি জিনিস নেই, প্রয়োজনের চেয়ে কম জিনিস হয়তো আছে। তো যাই হোক, একটা আপুর কমেন্টসের উত্তর একটু আমি দিতে চাচ্ছি। একটা আপু বলেছে, আমি বাংলাদেশি মম হীরা চ্যানেলের মতো ফার্নিচার করেছি, আমি যতই ওনার মতো ফার্নিচার করি না কেন ওনার মতো হতে পারবো না, এই টাইপের একটা কমেন্টস লিখেছে। ওনার মতো আমি হতেও চাই না, তবে ভালো লাগলো যে ওনার মতো একটা বড় ব্লগার, ওনার সঙ্গে কিছুটা হলেও তো আপনি তুলনা খুঁজে পেয়েছেন, এটা আমার জন্য not bad, ভালোই একটা ব্যাপার।
যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর প্রকৃতির আলো আসে, কতদিন পাবো আমি জানি না। আর এই মশলা জারগুলো না অনেক আগের, এখনও চেঞ্জ করা হয়নি। এখানে যে চা মানে আমার চাল রেগুলার লাগে, তারপর পোলার চাল, নুডলসের জার, তারপরে আটা যেটা এই সাইডে পাল্লাতে রেখেছি। আর এখানে যে হাঁড়ি পাতিলগুলো দুই একদিন পর লাগে, মানে প্রেশার কুকার কিন্তু সব সময় লাগে না। আর এই সাইডের এই হাঁড়ি পাতিলগুলো আমার ডেইলি লাগে, এটা একদম ওপেনেই রেখেছি। আর আসলে নতুন করে কিছুই করিনি, একদম পুরাতন মশলা জারগুলোই রেখেছি, কারণ ওগুলো না নষ্ট হয়নি, নতুন করে কেনার প্রয়োজন এই জন্য মনে করিনি। সিঁড়ির নিচে যে বড় বড় মানে কৌটাগুলো দেখলেন, ওটাতে কিন্তু আমার বিড়ালের যে ক্যাট ফুডগুলো রাখি ওগুলো রেখেছি। এখানে দেখেন আমার যে মশলা জারের যে স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, তারপরেও চেঞ্জ করতে পারছি না, বা মানে সময় সব কিছু মিলে আলসেমি লাগে। আর এই সাইডটা আমার কিন্তু যে কিচেনের একটা পার্টিশন, এই ছোট একটা ওয়াল দিয়ে আমি কিছু শোপিস, তারপরে একটু জার রেখেছি। আর সিঁড়ির নিচে এই কিচেনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। ছোট্ট জায়গাতে আমি আমার মতো করে আমার কিচেনটা সাজিয়েছি। অনেক আপুরাই বুঝতে পারে না, অনেকেই তো অভিযোগ করে যে আমি ক্লিয়ার বোঝাতে পারি না আমার ভিডিওতে, এর চেয়ে ক্লিয়ার আর কি বোঝাবো আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেক অনুরোধ এসেছে যে আমি যেন আমার বাসার গ্যারেজটা, তারপর নিচে যে ছোট্ট একটা ফ্ল্যাট আমি ভাড়া দিয়েছি সেটা শেয়ার করি। এই গ্যারেজে কিন্তু আমার একটা মানে গাড়ি, কার গাড়ি আর একটা হুন্ডা খুব সুন্দরভাবে এঁটে যেত। এটা আমার ডোর। ভেতরের অংশ থেকে আর বাইরের অংশ দেখে হয়তো আপনারা একদম হতাশ হয়ে যাচ্ছেন যে বাইরে এত রংহীন হয়ে গেছে আমার বাসাটা। আসলে সব কিছুর জন্যই কিন্তু টাকা, সময় সব কিছুরই প্রয়োজন হয়। সময় এবং সাধ্যমতো ইনশাল্লাহ সব কিছু আবার কালার হয়তো করব। ভেতরে একটা পকেট গেট রেখেছি গ্যারেজের জন্য। এই দিক দিয়ে আমাদের যে ছোট ছোট প্রয়োজনের জিনিসগুলো হয়তো রাখতে পারি। আর এই যে ছোট্ট ফ্ল্যাটটা, দুইটা ছোট ছোট রুম আছে আর একটা ডাইনিং স্পেস আর ছোট্ট কিচেন, ছোট্ট একটা ওয়াশরুম রেখেছি। এখানে কিন্তু আমি কোনো বেলকনি রাখতে পারিনি।
আমার বাসার জায়গাটা যেহেতু খুবই ছোট, আর 1.5 শতক মানে এক কাঠা, এক কাঠার ওপর প্রায় এই বাসাটা। তো বেলকনি আসলে রাখার মতো জায়গা পাইনি। যদি বেলকনি রাখতে হয় আমাকে গ্যারেজটা একদম বন্ধ করতে হবে। তো ছোট্ট এই কিচেনটাও কিন্তু আমার কাছে অনেক পছন্দের ছিল। এই বাসাটা যখন আমি করি তখন কিন্তু আমি প্রথমে এই নিচতলাতেই আমি উঠেছিলাম, তারপরে আমি তিনতলাটা কমপ্লিট, মানে দুইতলা আর তিনতলাটা কমপ্লিট করেছি। এই ফ্ল্যাটে কোনো লাইট ছিল না, ভিডিওতে হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগছে, তারপরেও শেয়ার করেছি যেহেতু এই সময় কোনো ভাড়াটিয়া নাই আর একটু ফাঁকা আছে, এই জন্য এই ভিডিওটা আমি চট করেই করে নিয়েছি। আমার এই বাসাতে ছোট ফ্যামিলি ছাড়া কিন্তু থাকা মুশকিল, আর ছোট ছোট ফার্নিচার থাকলেই ভালো। বড় বড় ফার্নিচার থাকা যারা ভাড়া নিতে আসবে তারা হয়তো এখানে থাকতে পারবে না। তো আবার আমি একটু শুরু থেকে উঠছি, কারণ অনেকে হয়তো ভাবছে যে আমার যেহেতু ডুপ্লেক্স সেহেতু হয়তো আমার সিঁড়ি একটাই। এটা আসলে আমার একদম মেইন সিঁড়ি, যেটা দিয়ে আমি নিজেও ইউজ করতে পারি, আবার আমার ভাড়াটিয়া যেহেতু বেলকনি নেই ওরাও ছাদে কাপড় শুকাইতে পারে। আর ভেতরের সিঁড়ি যেটা আমি একদম দুইতলা তিনতলাতে যাওয়ার করেছি, তিনতলাতেও কিন্তু বাইরের সিঁড়িটা ইউজ করা যায়।